চার হাজার চার হাজার পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ ছয়চল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ আমি নিয়ে লাগবো না ছয়চল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশশো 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 সাতচল্লিশ কিনা ছয়চল্লিশ ডবল সাতচল্লিশশো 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 ইডি কি কাম সাতচল্লিশশো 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 আটচল্লিশশো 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 উনপঞ্চাশ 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 উনপঞ্চাশশো উনপঞ্চাশ পাঁচ হাজার কিনা উনপঞ্চাশ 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 উনপঞ্চাশ
দশ কেজি বাইলা হবে দর্শক, পাঁচচল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল। আরো কিছু বাইলা একদম তরতাজা,
কত? বারোশো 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 তেরোশো তেরোশো চোদ্দ কিনা চোদ্দ চোদ্দ পনেরো
রাজা বাইল্লা, রাজা বাইল্লা। এগুলো একটু ছোট সাইজের, তিন কেজির মতো হবে, তিন কেজি সাড়ে তিন কেজি হবে। মাছের দাম আজকে সস্তায় যাচ্ছে,
পনেরোশো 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 ষোলো কিনা পনেরোশো ষোলোশো ষোলো সতেরো সতেরোশো সতেরোশো আঠারোশো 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 আঠারোশো
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। এই যে এই বাইলাগুলো বড় বড়
সতেরো বত্রিশশো বত্রিশ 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 তেত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চার হাজার চার হাজার একচল্লিশ আপনি করলাম না একচল্লিশ আর জানি একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 তেতাল্লিশ তেতাল্লিশশো তেতাল্লিশ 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 চুচল্লিশ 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 পাঁচচল্লিশ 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 পাঁচশো ছয়চল্লিশ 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 পাঁচচল্লিশ
দর্শক। এই যে এরপরে বড় মাছ বিক্রি হবে, বড় মাছ বিক্রি হবে, বড় একটা পাঙ্গাস
আয় পাঙ্গাস কন
এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, বড় পাঙ্গাস।
কত? ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার
ছয় হাজার টাকা থেকে শুরু, প্রায় সাত আট কেজি ওজনের পাঙ্গাস।
ছয় হাজার ছয় হাজার পাঁচশো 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 সাত হাজার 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 পাঁচশো পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার আট হাজার আট হাজার
ও পাঙ্গাস গেল, এই বড় পাঙ্গাস গেল, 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 বড় পাঙ্গাস গেল।
আট হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
করার কাকা সাত হাজার পাঁচশো।
এই হাসান, এই হাসান, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড়
আয়ের মাছ বিক্রি হবে এখন
পাই কত? পাই কত? কত কাকা? তোর হারা কত? পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার, দশ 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 হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার হাজার দেন।
বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল, বড় আর গেল। এই হালা ম্যাগি, এই হালা, ইটা ম্যাগি, এই হালা ম্যাগি, এই হালা ম্যাগি। এই রিটা গেল, রিটা গেল, রিটা গেল, রিটা গেল, রিটা গেল, রিটা গেল, রিটা গেল।
এগারো হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। রিঠা, পদ্মার রিঠা
ওই পরান রিটা গেল রে। ওইটা গেল, গেল, এটা গেল। হাসান,
টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা ছয়শো, টাকা আটশো পঞ্চাশ, নয়শো, এগারোশো, এক হাজার, এক হাজার হাজার, এক হাজার, এক হাজার।
এই হাসান তো, এই যা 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 দে।
এক হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক। কাতল মাছ বিক্রি হবে এখন
পাই কত?
এই আবাদল, আবাদল,
ওই কাতল কন, কাতলা কন, কাতলা কন, কত?
পাঁচ কেজি ওজনের কাতল।
বড় কাতল গেল।
পাই তিন হাজার, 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 বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, তো আর চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, দুইশো, চার হাজার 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 চারশো, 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 চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার ছয়শো নেবো, চার হাজার ছয়শো লাগে, চার হাজার আটশো, চার হাজার আটশো লাগে, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার কম লেখেন।
এই আবাদল কাতল গেল, আবাদল কাতল গেল, আবাদল কাতল ভাই গো। বড় কাতল গেল, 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 বড় কাতল গেল। এই বড় রুই গেল, বড় রুই গেল, বড় রুই গেল, বড় রুই গেল।
পাই কত?
ওই হালিম, ওই হালিম, ওই হালিম, ওই হালিম, ওই হালিম, বড় রুই গেল, বড় রুই গেল।
তিন হাজার, তিন হাজার,
এই হালিম রে, যাই হালিম।
পদ্মার রুই মাছ বিক্রি হচ্ছে দর্শক এখন
পঁয়ত্রিশশো, চার হাজার, চার হাজার, চার হাজার, পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার।
চার কেজি সাড়ে চার কেজি ওজনের রুই মাছ।
সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার
এই বড় রুই গেল বড় রুই গেল বড় রুই
সাত হাজার টাকা বিক্রি হলো।
তারা বড় তারা মেয়ে তারা মেয়ে তার গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল
পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো পাঁচ হাজার চার হাজার পাঁচশো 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 চার হাজার চার হাজার সাতশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো সাতশো চার হাজার সাতশো চার হাজার সাতশো পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল বড় গেল
চার হাজার সাতশো টাকা বিক্রি হলো।
আরে ভাই আপনি কোন লাগবেন আমি বুঝি তো।
আড়াই কেজি ওজনের একটা আয়ের মাছ সাতত্রিশশো টাকা দাম হচ্ছে।
আটত্রিশশো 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 আটত্রিশ ডবল আটত্রিশশো চার হাজার চার হাজার দুইশো চার হাজার দুইশো চার হাজার দুইশো চার হাজার চারশো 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 রাখ চার হাজার দুইশো রাখেন দুইশো। ভাই কত? ভাই তিন হাজার তিন হাজার তিন হাজার তিন হাজার বত্রিশশো বত্রিশশো বত্রিশ চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো তেত্রিশশো সাতত্রিশশো সাতত্রিশশো বিয়াল্লিশশো চুয়াল্লিশশো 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 হ্যাঁ বিয়াল্লিশশো রাখেন
বিয়াল্লিশশো টাকা বিক্রি হয়ে গেল।
বড় পাঙ্গাস গেল জামিল ভাই, জামিল ভাই বড়
কত? তিন হাজার পঁচিশ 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 ডবল পঁচিশ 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 ডবল হয়েছে পঁচিশ ডবল পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সাতাশ
তিন কেজি ওজনের একটা পাঙ্গাস।
বড় পাঙ্গাস গেল, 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 এই বড় পাঙ্গাস গেল, ভারত কই ভারত।
সাতাশ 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 পঁচিশ পঁচিশ।
বড় মাছের নিলাম শেষ, পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। এখন আমাদের কিছু পাঁচমিশালি সাচনা মাছের নিলাম দেখাবো।